আজ রান্না করছি চিংড়ি মাছ দিয়ে পঞ্চমুখীর ঝোল, সাথে থাকবে চমৎকার স্বাদে ডাঁটা শাকের ভাজা আর মুখরোচক বাদাম ভর্তা। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। এক মুঠো ডাঁটা শাক এনেছিলেন, শাকগুলো পরিষ্কার করে বেছে কুটে ধুয়ে কুচিয়ে নিচ্ছি। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব বাস্তব চিত্রগুলি নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। চিংড়ি মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখন কেটে নিচ্ছি। মাছের পিঠের উপরে একটা শিরা থাকে, এটা ময়লা ড্রেন, এটা ফেলে দিতে হয়, তো ওটা বেছে বেছে ফেলে দিচ্ছি। গত 2-3 দিন আগে একটা পঞ্চমুখী এনেছিলেন, তো অর্ধেকটা রান্না করেছি হেলনের ডাল দিয়ে, অর্ধেকটা রয়ে গেছে। সেই অর্ধেক মুখী আজ রান্না করব। মুখী কচুটা একটু বড় আছে, 1 কেজির একটু বেশি, তাই অর্ধেক রান্না করেছিলাম। 6টা চিংড়ি মাছ নিয়েছি, এগুলো দিয়ে রান্না করব। কচুটা শুকিয়ে গেছে, তবে খুবই সুন্দর, খেতেও দারুণ লাগে। আপনি যদি এই প্রথম আমাদের ভিডিওটি দেখে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। 2-3 দিন আগে কচুটা কেটে রেখেছিলাম, আমি ভাবছিলাম নষ্ট হয়ে গেছে বুঝি, কিন্তু কিচ্ছু হয় নাই, ভিতরেও একেবারে ফ্রেশ। এভাবে করে খোসাটা ছাড়িয়ে কেটে নেব। পাটার উপর নিলাম অল্প জিরা, দারুচিনি, এলাচ আর অল্প একটু আদা। এগুলি একসাথে মিহি করে বেটে নেব মুখী কচু রান্নাতে দেওয়ার জন্য। পাটা খুব ধার, বেশিক্ষণ সময় লাগে না বাটতে, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। কচুটাকে পরিষ্কার করে ধুয়ে রান্নায় বসিয়ে দিলাম। একটু ভাপিয়ে নেব হলুদ লবণ দিয়ে। ফোটানো গরম জল দিচ্ছি, সাথে সাথে বলক এসে যাবে। আমি সব রান্নাতেই ফোটানো গরম জল ব্যবহার করি, এতে করে আমার গ্যাসেরও সাশ্রয় হয়, রান্নাও তাড়াতাড়ি হয়।
অনেকেই হয়তো বলবেন বিদ্যুৎ বিল উঠে না, বিদ্যুৎ বিলও উঠে, তবে গ্যাসের মতো অত খরচ হয় না। পাত্রটা ওই চুলায় বসিয়ে দিয়ে এদিকে চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছে লবণ হলুদ মাখিয়ে তেলে ছেড়ে দিলাম, অল্প তেলেই ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে লাল লাল করে মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা হতে থাক, এদিকে আমি বাটা মশলাটা রেডি করে নেব। মশলার উপর দিলাম স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ গুঁড়ো মরিচ। নর্মাল জল দিয়ে মশলাটাকে গুলিয়ে রেডি করে রাখবো। মরিচের রংটাও খুব সুন্দর আর ঝালও প্রচুর। মরিচগুলো যেদিন বাজার থেকে এনেছিলেন ওদিন কয়েকটা মরিচ বেটেছিলাম মাংসতে দেওয়ার জন্য, প্রচুর ঝাল। তবে ঝাল মরিচে বরকতও আছে। 2 কেজি মরিচ ভাঙিয়েছি, 1 বছর চলে যাবে। মাছগুলো খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। সরিষার তেল দিলাম, গোটা জিরা ফোড়নে দেব, 2টা তেজপাতা দিলাম। ফোড়নটা রেডি হলে এখন গোলানো মশলাটা দিয়ে দিলাম। বাটি ধুয়ে আরও একটু জল দিয়েছি মশলাটা কষানোর জন্য। এবার অল্প তাপে নেড়ে চেড়ে মশলাটাকে খুব সুন্দর মতো কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, এখন ভাপানো পঞ্চমুখীগুলো ছেঁকে দিয়ে দেব। জলটা ফেলবো না, এটাও তরকারিতে দিয়ে দিব। আগে এগুলি একটু ভালোভাবে কষিয়ে নেই। এভাবে করে আমার মা পঞ্চমুখী কচু বা গাঁটি কচু এভাবে করে রান্না করতেন। আমিও মায়ের মতোই রান্না করি, তবে স্বাদও সেরকমই হয়। ভালোভাবে কষানো হলে ভাপানো সেই জলটাও দিলাম, আরও একটু ফোটানো গরম জল দিয়েছি। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেব। ঢাকা দিয়ে রান্না করব 5-6 মিনিট। এই সুযোগে আমি ডাঁটা শাক রান্নার জন্য কিছু মশলা বেটে নেব। সরিষা, লবণ, কাঁচামরিচ, রসুন একসাথে সব মিহি করে বেটে নিয়েছি। বাইরের অবস্থা দেখুন, এখন দিনের 8:30 বাজে।
আকাশ কি মেঘাচ্ছন্ন অন্ধকার হয়ে আছে। এদিকে শাক ভাপাতে বসিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। একটু জল দিচ্ছি যেন লবণটা নিচ পর্যন্ত পৌঁছায়, তাহলে শাকটা খুব সুন্দর মতো ভাপানো হবে। এদিকে চিংড়ি মাছ দিয়ে পঞ্চমুখীর ঝোল রান্নাটা হয়ে গেল। কচুগুলো সিদ্ধ হয়েছে ঠিকই, কিন্তু গলে নাই। বেশি নাড়াচাড়া করব না, তাহলে কচুগুলো গলে যাবে। গলে গেলে আবার ঝোলটা ঘন হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। নামানোর আগে কুচানো ধনে পাতা আর কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। একটু বেড়ে দেখাই আপনাদের, দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। প্রথমে দর্শনধারী, তারপরে গুণ বিচারী। তবে যেমন শুকনো মরিচের রং তেমন হলুদের রং, দুই রং একসাথে মিলেমিশে একাকার হয়ে তরকারির রংটাকে অনেক রঙিন করে ফেলেছে। কচু ভাপানো সেই পাতিলটা ধুয়ে নিয়েছি, এখন ওটাতেই তরকারিটা ঢেলে রাখছি। এবার কড়াইটা পরিষ্কার করে ধুয়ে নেব, শাক রান্না করব। কড়াই গরম হলে সরিষার তেল দিলাম। শাকটা কি সুন্দর ভাপিয়ে নিয়েছি দেখুন। সামান্য করে কালো জিরা ফোড়নে দেব। ফোড়নটা রেডি হলে বাটা মশলাটা দিয়ে দেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলাটাকে খুব সুন্দর মতো কষিয়ে নেব। দারুণ একটা গ্রান বের হয়েছে। বেশিক্ষণ কষাতে হবে না, 1 মিনিটের মতো কষিয়ে নিলেই হবে। এবার ভাপানো শাক দিয়ে দেব। চুলার তাপটা মিডিয়াম রেখে শাকটাকে নেড়ে চেড়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে দেব। তারপরে ঢেকে রান্না করব 2-1 মিনিট। শাক খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে, তাই বেশি রান্না করতেও হবে না। মশলাটাও যেহেতু কষিয়ে দিয়েছি, অল্প সময়ে শাক রান্না হয়ে যাবে এবং রান্না হয়েও গেছে। এবার নামাবো।
খুব সহজে চমৎকার স্বাদে রান্না হয়ে গেল ডাঁটার শাক। এভাবে ডাঁটার শাক রান্না করলে কত যে চমৎকার হয়, একবার এভাবে রান্না করে না খেলে বুঝতেই পারবেন না। তবে শাক রান্নার সময় উপর দিয়ে সামান্য করে একটু চিনি ছিটিয়ে দেবেন, তাহলে খুবই চমৎকার লাগবে খেতে। আমি চিনি দিলাম না। সরিষার তেলে কয়েকটা শুকনো মরিচ আর দুইটা পেঁয়াজ একটু লালচে করে ভেজে নেব। এগুলি দিয়ে বাদাম ভর্তা করব। উনি বসে বসে কয়েকটা চীনা বাদামের খোসা ছাড়িয়ে বাদামগুলো চুলার ধারে এনে দিয়ে বলছেন, বাদাম ভর্তা করো। আমি বলছি, গতকাল তো তিলের ভর্তা করেছি, আজ আবার বাদাম ভর্তা? উনি বলছেন, কোনো সমস্যা নাই, করো, বাদাম ভর্তা খেতে মন চাইছে। আসলে একটা বয়সে এসে গেলে এই ধরনের ভর্তা, ভাজি, শাক ভাজা, সবজি এসব দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে। গরম তেলে বাদামগুলো দিয়ে নেড়ে চেড়ে অল্প তাপে খুব সুন্দর মতো বাদামগুলো ভেজে নেব। একদিন এভাবে বাদাম ভর্তা করেছিলাম, একজন দিদি লিখেছেন, বাদামের উপরের লাল খোসাটা ফেলেন নাই কেন? আসলে এটা ফেলার কোনো প্রয়োজন নাই। যদি শুকনো খোলায় বাদামগুলো ভেজে নিতাম তাহলে কচলানো দিলেই খোসাটা উঠিয়ে যেত। এখন তেলে ভেজে নিয়েছি, এই খোসাটা উঠতেও চায় না আর না ফেললেও কোনো সমস্যা নাই। বাদামের এই লাল আবরণটাতেও কিন্তু ভিটামিন আছে। স্বাদ মতো লবণ দিয়ে খুব সুন্দর মতো ভর্তাটা পিষে নেব। অল্প কয়টা বাদাম রেখে দিয়েছি শুধু শুধু খাওয়ার জন্য। আমরা প্রায় সময় এই ধরনের ভর্তা করে খাই। আপনাদের কাছে কেমন লাগে জানি না, তবে আমাদের কাছে খুব ভালো লাগে। উনি যখন বলছিলেন বাদাম ভর্তা করার জন্য, তখন ভাবছিলাম গতকাল তিল ভর্তা খেয়েছি, আজ বাদাম ভর্তা কেমন লাগবে। আসলে দুইটার স্বাদ দুই রকম। বাদাম ভর্তার এক রকমের স্বাদ আর তিলের ভর্তার অন্য ধরনের স্বাদ। আমারও আবার এই ধরনের রুচিসম্মত কিছু থাকলে ভাত খাওয়ার আগ্রহ থাকে বেশি। ভর্তাটা বাটা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। পার্থ বাদাম ভর্তা খুবই পছন্দ করে। গতকাল দুপুরে আমরা খাওয়ার আগ মুহূর্তে তিলের ভর্তা করেছিলাম, পার্থ খায় নাই, ওর জন্য একটু ভর্তা রেখে দিয়েছি। রাতেও ভাতে খাই নাই, ভর্তাটা রয়ে গেছে। তার জন্যই আজ ভর্তাটা সকালবেলায় বেটে নিয়েছি, যেন ওকে একটু দিতে পারি।
এখন দিনের 4টা বাজে। আমরা দুজন দুপুরের খাবার খেতে বসলাম। গতকাল একজন প্রিয় দিদি কমেন্টস করেছিলেন, লিখেছেন, সময় মতো কাজ করার সাথে সাথে খাবারটাও কিন্তু সময় মতো খেতে হবে। আপনাদের বয়স হচ্ছে, বয়স বাড়ার সাথে সাথে শরীরের ক্ষমতাও কমে যায়, তাই খাবারটা নিয়ম মতো খাবেন। আপনাকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই দিদিমণি। আপনার মায়া এবং ভালোবাসা জড়ানো কমেন্টসটা দেখে আমি অনেক অনেক খুশি হয়েছি। আসলে আমরা একটা সুস্থ লাইফস্টাইল ফলো করছি। যখনই আমরা বাইরে থেকে খাদ্য গ্রহণ করি না, খাবার খাওয়ার 12 ঘন্টা পর থেকে আমাদের শরীর থেকে ফ্যাট বার্নিং হয়। ফ্যাট বার্ন হলে তখন আমরা বুঝতে পারি শরীরে প্রচুর শক্তি পাওয়া যায়। আমার শরীরে এখনও অনেক ফ্যাট আছে, এই জন্যই না খেয়ে থাকতে পারি, কোনো সমস্যা নাই, যতক্ষণ ইচ্ছা ততক্ষণ না খেয়ে থাকতে পারি। উনিও না খেয়ে থাকতে পারেন, তবে ওনার শরীরে এখন তেমন ফ্যাট নাই, যেটা আছে এটা জীবন বাঁচানোর জন্য যথেষ্ট। এ কারণে ওনার একটু খাবারের প্রয়োজন, তবে বেশি খেলে আবার ডায়াবেটিসও বেড়ে যায়। এ কারণে ওনার খাবারটাও পরিমিত এবং নিয়মিত রাখছি। আমরা শুধু দিনে একবারই খাবার খাই, বাকি 18 থেকে 20 ঘন্টা, কোনো দিন 23 ঘন্টাও আমরা না খেয়ে থাকি। আমার কাজ করতে তেমন কোনো সমস্যা হয় না, একটাই সমস্যা, অতিরিক্ত পরিশ্রম করলে বা অতিরিক্ত কাজ করলে তখন হাত পায়ে একটু ব্যথা করায়, কিছুক্ষণ বিশ্রাম নিলে আবার ওটা ঠিক হয়ে যায়। আমি অনেক মোটা ছিলাম এবং ফেটি ছিলাম, আমার ওয়েট ছিল 80 কিলোর উপরে। এখন ঠাকুরের আশীর্বাদে 62 কিলোতে এসে পৌঁছেছি। এটাই আজ 5 বছর যাবৎ ধরে রাখছি, শুধু খাবারটা নিয়ন্ত্রণে রেখে, তবে কোনো সমস্যা হচ্ছে না ঠাকুরের আশীর্বাদে এবং আপনাদের সবার আশীর্বাদে।
এটা একটু জাল কম। শাকটা কি দারুণ হয়েছে। আরেকটা দাও।
কাঁচামরিচগুলোতে ঝাল একটু কম আছে আর একটা সুন্দর ঘ্রাণ লাগছে, খেতে খুব ভালো লাগছে। উনি সব সময় খেতে বসলে 3-4টা কাঁচামরিচ নিয়ে বসেন। আমি অত খেতে পারি না, দুই একটা খাই মাঝে মাঝে।
শাক আর বাদাম ভর্তা খুবই চমৎকার হয়েছে। আমরা একটা সুস্থ লাইফস্টাইল ফলো করছি, সেটাই বলছিলাম। ওনার 20 বছর পর্যন্ত ডায়াবেটিস ছিল, শেষের দিকে 4-5 বছর ইনসুলিন লাগতো দুই বেলা, অনেকগুলো ওষুধ খেতে হতো, প্রেশারের ওষুধ, সব মিলিয়ে 7-8টা ওষুধ সকাল বিকাল দুই বেলা ইনসুলিন লাগতো। গত 5 বছর আগ থেকে আমরা একটা সুস্থ লাইফস্টাইল ফলো করছি, যেটার নাম জেকে লাইফস্টাইল। ওটা ফলো করার সাথে সাথে ডায়াবেটিসের সকল ওষুধ, ইনসুলিন বাদ দিয়ে লাইফস্টাইল শুরু করেছি। আজ পর্যন্ত একদিনও ডায়াবেটিসের কোনো ওষুধ, ইনসুলিন কিছুই লাগে নাই, ঠাকুরের আশীর্বাদে এবং ডক্টর জাহাঙ্গীর কবির স্যারের দয়ায়। শুধু খাবারটা নিয়ন্ত্রণে রেখে আমরা দুজন গত 5 বছর যাবৎ সব ধরনের রোগ থেকে মুক্ত আছি। ঠাকুরের আশীর্বাদে এই পর্যন্ত নতুন কোনো রোগে আক্রমণ করে নাই এবং ডায়াবেটিসটাও নিয়ন্ত্রণে আছে। কোনো ওষুধ, ইনসুলিন কিছুই লাগে না। কিন্তু আমরা সব খাবারই খাই, তবে সীমিত সময়ের মধ্যে। 3-4 ঘন্টার ভিতরে যা খাদ্য আছে আমাদের খাদ্য তালিকায় সব কিছু পরিমিতভাবে খাই, কোনো সমস্যা হয় না। বাকি 18 থেকে 20 ঘন্টা বা কোনো সময় 22-23 ঘন্টাও আমরা না খেয়ে থাকি, কোনো সমস্যা হয় নাই এবং হচ্ছে না। ঠাকুরের আশীর্বাদে শরীরে শক্তিও পাচ্ছি। তবে ওই যে বললাম, প্রতিনিয়ত অনবরত একই ধরনের কাজ করতে করতে এক এক সময় একটু বিরক্ত চলে আসে, এইটুকুই, আর কিছুই নয়। চিংড়ি মাছ দিয়ে পঞ্চমুখীর ঝোলটাও খুবই চমৎকার হয়েছে, তবে একটু ঝাল লাগছে। নতুন গুঁড়ো মরিচগুলো দিয়ে আজই প্রথম রান্না করেছি, তাই বুঝতে পারি নাই। কাল থেকে বুঝে শুনেই অল্প করে গুঁড়ো মরিচ দিয়ে রান্না করতে হবে। আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে আমাকে কাজ করার শক্তি এবং সাহস জুগিয়ে যাচ্ছেন, আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে।